আপনার সাথে আসলে কি ঘটনা ঘটেছিল ভাই আমি সিঙ্গাল মাদার ঠিক আছে তিনটা বাচ্চা নিয়ে থাকি একই এলাকার আর কি যে লোকটার সাথে আমার সম্পর্ক তো উনি আমাদের এলাকায়ই থাকে আমি ওখানেই থাকি এক বছর তিন মাস যাবৎ উনি আমাকে নক করা চালু করছে যেহেতু সিঙ্গাল মাদার আছে সেই সুযোগে হয়তো সদ্ব্যবহার উনি উঠাইতে চেয়েছে তো ওনার আশেপাশে যতবারই আসা যাওয়া করেছে উনি একটা ভালো মানুষের মানে ভূমিকা পালন করছে আমার বাচ্চাদের পাশে আমার পাশে যখন আপদ বিপদে আমি পড়ছি তখনই আমি ওনাকে পাইছি পূর্বের পরিচিত ছিল না কি আসলে পরিচয় সূত্রটা যদি বলেন না পরিচয় আমাদের একই এলাকারই একই মহলায় আছি আমরা ঠিক আছে যেহেতু সিঙ্গাল মাদার উনি জানতে পারছে উনি জানতে পারার পূর্বে আর কি ধরেন এক বছর তিন মাস উনি আমাকে নক করা চালু করছে নক করা চালু করছে তো দেখলো আমি কোনো রিসপন্স দিতেছি না তারপর গিয়ে আপনার গিয়ে উনি আমার ফ্যামিলির সাথে একটু জড়িত হয়েছে ঠিক আছে জড়িত হওয়ার পর আপদ বিপদ যখনই আমি পড়ছি তখনই উনি আসছে পাশে আমার বাচ্চাদের সমস্যা হয়েছে ওটাতেও পাশে আপনার সহযোগিতা করছে বলে আপনার পরিবার চালাতে যে খরচ সেটা কি সে বহন করেছে মোটামুটি ওগুলাও করছে ওগুলাও সবগুলো করছে ঠিক আছে মানে যেভাবে একটা বাবা একটা স্বামী থাকে পাশে সেই জিনিসটা উনি পালন করলো করার পূর্বে যখন আমাকে বলল যে আমি তোমাকে বিয়ে করবো আমি বলছি আচ্ছা ঠিক আছে যেহেতু খারাপ না তো ভালোই তো দেখলাম আর এটা ইসলামে তো আছে যেহেতু আমি ডিভোসি ঠিক আছে তা আমি ওনার কথা শোনানো পড়বে উনি ওনার বন্ধু একজন আছে ওনার বন্ধুকে নিয়েই যে বুয়েটে একটা মসজিদ আছে ওখানে মসজিদের সামনে আমাকে কোরআন ধরে সাক্ষী খেয়েছি যে উনি আমাকে বিয়ে করছে আপনি কি জানেন কোরআন ধরে কি বিয়ে ভাই আগে জানতাম না এখন জানি ঠিক আছে কারণ পরিস্থিতির শিকার এখন উনি আমার করতেছে তো এখন বুঝি তা যাই হোক এটা করার পরে তিন বছর উনি আমার সাথে সম্পর্ক করছে তিন বছর সম্পর্ক করছে আমি অন্য জায়গায় ছিলাম ওখান থেকে উনি ওনার বাসায় আমাকে নিয়ে আসছে ওনার নিজের বাড়ি আছে ওই বাড়িতে নিয়ে আসছে ওখানে আসা যাওয়া উনি প্রত্যেকটা দিন করতো প্রত্যেক দিন করতো তা যাই যখন পূর্বে আমার ছেলেরা জিজ্ঞাসা করা চালু করছে যে মা কেমনে কি। তারপর আমি ওনাকে বললাম যে ছয় সাত মাস যাবো আর কি ওনাকে আমি চাপ দেওয়া চালু করছি যে আপনি কাগজ কলমে করেন এটা ইসলামিকভাবে যেটা হচ্ছে সেটা আমি আপনি আপনার বন্ধু জানতেছে আর কেউ তো জানতেছে না যে মসজিদে গিয়ে আপনি কোরআন শপথ করে নাকি হুজুর দিয়ে বিয়ে করেছেন তো এটা আপনার কন্টিনিউ কতদিন পরে আপনি কাগজপত্রের কথাটা নিয়ে আসছে আড়াই বছর আড়াই বছর মানে আপনার একসাথে হ্যাঁ যখন আমি জানতে পারছি ওনার দুইটা বউ আছে তখন আমি এই জিনিসটা আর কি ওনাকে চাপ দেওয়া চালু করছি যে এটা আপনি কাগজ কলমে করেন তো এখন কাগজ কলমে করার পূর্বে উনি আমার উপরে মানে নানান রকমের মানে টর্চারিং চালু করছে আমার উপরে আমার বাচ্চাদের উপরে সবার উপরে এরকম করতেছে অথচ দেখা যাচ্ছে যে বাসা থেকে বের করার জন্য উনি ওনার বউদেরকে পাঠাচ্ছে ভাড়া করে মহিলা নিয়ে আসতেছে এমন কি গুন্ডাবান্ডা অনেক কিছু আনছে আয়না মানে আমারে মানে হয়রানি পেশানি করাইতেছে মোট কথা তো এটার জন্য আমি অনেকবার থানায় গেছি আমাদের চকবাজার থানায় চকবাজার থানায় গেছে ওনারা কোনো অভিযোগ আমার নিচ্ছে না পাঁচ ছয় আমি গেছি থানায় যাওয়ার পরে ওনারা কোনো অভিযোগ নিতে নিতেছে না ডিসি স্যারের অফিসে গেছি ডিসি স্যারও কোনো এই ব্যাপারটা ভালো করে দেখে নেই ঠিক আছে তো ও আবার আমাকে বলছে যে যার টাকা আছে আইন তার কথা বলে তা আমি আবার এ কথাটা ডিসি স্যারে উল্লেখ করছি ডিসি স্যার বলছে হ্যাঁ যার টাকা আছে সে আইন তার কথাই বলে তা আইন কি মরে গেছে আদালতে গিয়েছেন না ভাইয়া আমি যাইনি আমি যাইনি না যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে নক করছি আপনাদের আশ্রয় আমি চেতেছি আপনাদের সাহায্য চেতেছি কারো বিচার করে না ঠিক আছে যদি প্রয়োজন পড়লে আমি যাব কিন্তু আদালতে যেতে হলে নাকি ও যে আপনার গিয়ে থানা থেকে নাকি একটা জিটির কাগজ নিয়ে যাওয়া লাগে নাকি আমি তো এগুলোর অভ্যস্ত না ভাইয়া যে আমি জানবো বলতে পারতেছে আমি তো বৈধ সম্পর্কেই করছি উনি এটা শিকার যাচ্ছে না উনি শিকার যাচ্ছে না উনি বলছে যে না ওরকম কিছুই না মানে ইন টোটালি না নাটা ওনার হ্যা করানো যাচ্ছেই না ঠিক আছে তাই যেহেতু না বলতেছে এটা এটা বছর করছে তো কিছু তাই না আচ্ছা এখন আপনি কি কি ব্যবস্থা নেবেন কি ব্যবস্থা নিবো এটা তো আমি নিজেও বলতে পারতেছি না আমি বিচার চাচ্ছি তাই আমার সাথে আমার বাচ্চাদের সাথে যে এরকম করলো কেন করলো কে কারণে করলো আমি তো যাইনি ওনার কাছে উনি আমার কাছে আসছে হ্যাঁ সে আমাদের বাড়িওয়ালা এখন বর্তমানে বাড়িওয়ালা ঠিক আছে বাড়িওয়ালা উনি চকবাজারে ছোটো মোটো একটা ব্যবসায়ী করে ব্লকারি আর কি করে বাস এটাই জানি এর থেকে বেশি কিছু আমি জানি না আমি বিয়ে করার চাপ দেওয়াতেই উনি এগুলি ঘটনা করতেছে আর কি মানে বিয়ে করবে না উনি শিকারই যাচ্ছে না যে ওনার সাথে আমার সম্পর্ক আছে ঠিক আছে তা আমি যে উনি সাথে আমার ফোনে কথা হয়েছে বা আমার বাসা আসছে ওনার ক্যামেরাতে সব কিছুই আসে আমি পুলিশদেরকে বলছি এগুলো ফোটোজ নিতে ওনারা এগুলো নিচ্ছে না আপনি তো আপনার সন্তান বললেন আপনার তিনজন সন্তান আছে একসাথে ছিলেন তাহলে উনি আপনার আপনার বাসায় আসতো বা আর কোনো কিছু বলতো না স্কুলে যাওয়ার টাইমে আসতো সকাল থেকে নিয়ে সকাল সাতটা থেকে নিয়ে একটা দেড়টা পর্যন্ত বাচ্চাটা স্কুলেই থাকতো তখন উনি আসতো আর এমনি নর্মালি যেভাবে মানুষ আসে সেভাবেই আসা যাওয়া উনি করতো বাস এটাই ছেলেদের সাথেও আমি এই ব্যাপারটা শেয়ার করিনি যখন উনি এরকম অত্যাচার করা চালু করেছে বড় ছেলে জিজ্ঞাসা করছে তখন আমি এই ব্যাপারটা ওকে বলছি যে বাবা এই ব্যাপার একটা মানুষের সাথে আপনি তিন বছর মোটামুটি সংসারই করছেন কিন্তু আপনার যে আগের পক্ষের যে সন্তানরা ছিল তারাও কিন্তু বিষয়টা তাদের জানা ছিল না তো এটা তাদের সাথে কি আপনি একটা অন্যায় করেছেন না হতে পারে অন্যায় করছি মানে আপনার কি মনে হয় এখন যদি বলবেন তাহলে অন্যায় করছি ঠিক আছে আচ্ছা তো শেষ আপনি কি চাচ্ছেন আমি বিচার চাচ্ছি আপনাদের কাছ থেকে আমি বিচার চাচ্ছি যে আপনারা একটু ধরে বিচার করে দেন আপনি কি এখন তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে চান লিগ্যাল ওয়েতে বিয়ে করতে চাচ্ছি ওনাকে সে তো আপনাকে বিয়ে করবে তো এখন কি করব উনি তো কিছুই এতে রাজি হচ্ছে না কোনোটাই না মানে সব না কেন উনি এক কথাই বলছে আমার টাকা আছে আমি পারবো সব করতে